জয় মাতা শ্রীমদ আনন্দ দক্ষিণা কালিকায় নমঃ। আজকে আসছে যে কর্কট রাশি আগস্ট মাস কি ঘটবে, শুধু কি অর্থ, তিনটে গুপ্ত বিষয় নিয়ে পর্যালোচনা আমি করব। এখানে দেখুন, আপনার ক্ষেত্রে কর্কট লগ্নর ক্ষেত্রে বা কর্কট রাশির ক্ষেত্রে বলবো, আপনার তৃতীয় রয়েছে কেতু, 11th রয়েছে বৃহস্পতি, রয়েছে মঙ্গল, নবম রয়েছে রাহু, অষ্টম রয়েছে শনি, দ্বিতীয় রয়েছে শুক্র প্লাস রবি, রবি প্লাস বুধ কম্বাটার জায়গাটা থেকে আপনাকে কথা বলবো একটা, যাদের সন্তান হতে বাধা আসছে, সন্তান কোন ভাব দেয়? পঞ্চম ভাব দেয়। এই পঞ্চম ভাব থেকে সন্তানের জায়গা থেকে আপনাকে বলবো একটা কথা বলবো, যদি শনি কেতু বা আপনার শনি যেহেতু দৃষ্টি করছে আপনার পঞ্চম ভাবে, এই পঞ্চম ভাবস্থ ব্যাপারটা আমার দেখতে হবে। তিনটে গুপ্ত বিষয়। এক হচ্ছে সব সন্তান নিয়ে, কর্কটের সন্তানের সমস্যা হয় খুব। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে প্রথম গুপ্ত বিষয় সন্তান নিয়ে সমস্যা হয়। কেন জানেন? জানলে জিনিসটা বুঝতে হবে। বৃশ্চিক হচ্ছে পঞ্চম ভাব তার, বৃশ্চিক হচ্ছে কালপুরুষের অষ্টম ভাব। যেখানে মৃত্যু সেখানেই আবার জন্ম। জল, জল থেকেই মৃত্যু, জল থেকে আয়ু। কিন্তু সেই পঞ্চমে দৃষ্টি করছে শনি, রাহু, বৃহস্পতি। এই বৃহস্পতির দৃষ্টির জন্যে আপনি সন্তান সম্ভব হতে পারেন, সেটা কিন্তু আপনাকে কথাটা শুনতে অত ভালো লাগবে না। আপনার জন্মচার অনুযায়ী দেখুন, এখন বর্তমান শনি আছে অষ্টমে, বৃহস্পতি আছে একাদশে। আপনার ক্ষেত্রে কিন্তু কি ঘটবে, শুধু কি অর্থ, অর্থ আপনাকে দেবে, অর্থসুখ অবশ্যই পাবেন, কোনো চাপ নেই, কিন্তু সন্তান প্রাপ্তিতে বাধা, মানসিক ডিস্টারবেন্স, আমার বোধহয় কিছু হলো না, আমার বোধহয় কিছু হবে না, আমার বোধহয় সব শেষ হয়ে গেল। বৃশ্চিক হচ্ছে গুহ্যবিদ্যা, বৃশ্চিক হচ্ছে গুপ্ত জায়গা, সেটা আপনার পঞ্চম ভাব। আপনি কিন্তু স্পিরিচুয়াল পাওয়ার থাকবে, আপনার স্পিরিচুয়াল পাওয়ার থাকবে। কেন থাকবে? পঞ্চমপতি বৃশ্চিক বলে, সেখানে রয়েছে দৃষ্টি শনির, রাহুর, বৃহস্পতির। বৃহস্পতি কিন্তু সন্তান প্রাপ্তিতে তৈরি করে, শনি কিন্তু নপুংসক, কেতু কিন্তু স্পিরিচুয়াল। বোঝা গেল? এই সন্তান প্রাপ্তি করতে গেলে আপনাকে আমি একটা কথাই বলবো, এই যে সামনে যে কৌশিকী অমাবস্যা আছে, শুভ দিন শুভ লগ্ন, এই দিনে যদি আপনি সন্তান প্রাপ্তির জন্য কোনো হোমযজ্ঞ ক্রিয়া করতে পারেন, আপনার সন্তান হতে বাধ্য, মাতারা আপনাকে দেবে, কৃপা লাভ করবে। যাই হোক, কি ঘটবে অর্থ নিয়ে যদি বলি, আপনার নবমপতি একাদশে, অর্থের মালামাল, অর্থ নিয়ে কোনো চাপ আপনার আসবে না, অর্থ আপনার যোগাযোগ হয়ে যাবে। আপনার যেহেতু তৃতীয় কেতু রয়েছে, শত্রু বিনাশ হবে, শত্রু থাকবে না, শত্রু আপনাকে কিচ্ছু করতে পারবে না। শত্রু কারণ শত্রু কিছু করতে পারবে না, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনার তৃতীয় থাকবে, বৃহস্পতির দৃষ্টি থাকবে। বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য আপনাকে কেতু কিচ্ছু করতে পারবে না, একটা কিছু করতে পারবে না কেতু। অর্থের মালামাল ঘটবে। প্লাস দেখুন, পঞ্চমপতি মঙ্গল সেও কিন্তু একাদশে, আর্থিক দিক থেকে সুরা প্রচুর লাভ, আর্থিক নিয়ে কোনো সমস্যা নেই আপনার, আর্থিক দারুণ জায়গা দেবে আর্থিক জায়গা থেকে। কিন্তু শরীর আর মেন্টাল ভালো দেবে না। কেন শরীর ভালো দেবে না? রাহুর দৃষ্টি লগ্নে বা রাশিতে, ঠান্ডা ভোগে যাওয়া, অ্যাজমা, শরীর ঠিক চলছে না, শ্বাসকষ্ট, গৃহে চুরি, বদনাম। কিসের বদনাম? আপনার ক্ষেত্রে আপনি হয়তো বন্দা বা বাঁজা, এটা নারীদের ক্ষেত্রে হতে পারে, ছেলেদের ক্ষেত্রে হতে পারে। কর্কট লগ্নে কিন্তু ছেলেরাও কিন্তু বাঁজা হয়। শুনতে খাওয়া খারাপ লাগছে আমার ক্ষেত্রে, কথা স্পষ্ট কথা বলতে বেশি ভালোবাসি, কিন্তু এই শুধু মেয়েরা কিন্তু বাজা হয় না, ছেলেরা কিন্তু বাজা হয়, ডাক্তার দেখাতে হবে। আসলে ষষ্ঠ ভাব থেকে, ষষ্ঠ ভাবকে বৃহস্পতি দৃষ্টি করছে কোথায়? আপনার সপ্তমে দৃষ্টি করছে। সুখে আছে, দাম্পত্য সুখ দারুণ, দাম্পত্য সুখের নিয়ে কোনো সমস্যা নেই, আর্থিক সমস্যা কিছু নেই। গুপ্ত বিষয় একটাই বললাম সন্তান। দ্বিতীয় বলবো হচ্ছে গুরুহানি। গুরুহানি কিন্তু ঘটবে আপনার ক্ষেত্রে। গুরুহানি ঘটবে, কে ঘটতে পারে সেটা আত্মস্বজনে ঘটতে পারে আপনার গুরুহানি। আমার তো সিনিয়র ব্যক্তি, আত্মরক্তের রিলেটেড জায়গা, কিন্তু আমি কিন্তু নিজস্ব ইয়ে কথা বলছি না, রক্ত রিলেটেড জায়গা থেকে আপনার হানি হতে পারে, হওয়ার সময় থেকে প্রচুর থাকবে। মামলা মকদ্দমা, উল্টে বদনাম হয়ে যাওয়া, কিছুই করলেন না, চিটিং যেখানে নাম কিন্তু আপনার উঠে গেল, রয়েছে কানেকশান। তাই বলবো কর্কটে ঢাইয়া চলছে, কর্কটে ঢাইয়া চলছে, কর্কটে বৃশ্চিকে ঢাইয়া চলছে। অষ্টমে শনি, এবং শনি যখনই সে দৃষ্টি করবে আপনার ক্ষেত্রে, সে হচ্ছে ঢাইয়া চলে। তাহলে শুনতে অনেক বাজে বাজে লাগলো। এবার আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে আপনার ভাগ্য কেমন যাবে।
ভাগ্য আপনার ক্ষেত্রে ভালো ফল দেবে। কেন ভালো ফল দেবে? হয়তো বলবেন যে দাদা রাহু তো আমার হচ্ছে নবমে, কি ভালো ফল দেয়? নবম পতিকে দেখুন কোথায়, ভাগ্য ডেভেলপমেন্ট দেবে, হুটহাট করে ভাগ্য ডেভেলপমেন্ট দেবে। আপনি ভাবতে পারছেন না ভাগ্য কী করে আমার ডেভেলপমেন্ট দেবে, ভাগ্য কী করে আমার ডেভেলপমেন্ট হবে। ভাগ্য কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট করাবে ভাগ্য। রাহু কিন্তু লগ্ন দৃষ্টি করছে আপনার, পঞ্চম দৃষ্টি করছে আপনার, ইলেভেন্থ দৃষ্টি করছে, দশম দৃষ্টি করছে। দশম দৃষ্টি আপনার লগ্নে দৃষ্টি, পঞ্চম দৃষ্টি, রাহুর দৃষ্টি। এবার শনি যে কানেকশান করে ফেললো না, শনি হচ্ছে অষ্টম থাকলেও দ্বিতীয় দৃষ্টি করছে। আর্থিক দিক থেকে কোনো সমস্যা আপনার নেই। বারবার বারবার বলছি, বারবার আমি বলবো, আর্থিক দিক থেকে কোনো সমস্যা আপনাকে দেবে না। কিন্তু সন্তানহীনতা, মেন্টাল ডিস্টারবেন্স, প্রেম প্রীতির জায়গা থেকে বদনাম হওয়া, কথা শুনতে হওয়া, যারা প্রেম করছেন কর্কট লগ্ন কর্কট রাশি, তাদের কিন্তু শ্বশুরবাড়ি থেকে কিন্তু বদনাম আসবে আপনার। কি আসবে? আপনার সম্মান কিন্তু আপনার হানি হবে, যে কোনো বিষয়ে আপনার হানি হবে সম্মান। আপনি হয়তো কিছু করছেন, হয়তো বললেন আমি বিয়ে করবো, বিয়ে করতে পারছেন না, আপনি কেন পারছেন না? আপনার ওয়েট লস, কর্মক্ষমতা আপনার থাকবে না। কর্কট কিন্তু খুব সেন্সিটিভ রাশি বা লগ্ন, ওরা কিন্তু খুব লেজি হয়, স্পিড কম হয়। কিন্তু বৃহস্পতি থাকার জন্য এলিফেন্টে বৃহস্পতি কিন্তু আপনার লগ্নের তুঙ্গি হয়, সেই জন্যে আপনাকে একটা শুভফল বৃহস্পতি দিতে পারে। কিন্তু বৃহস্পতির সাথে একটা চন্দ্রের একটা অবৈধ রিলেশনের সন্তান হচ্ছে বুধ, সে তৃতীয় পতি আপনার বুধ। বৃহস্পতি এবং চন্দ্রের সাথে একটা অবৈধ রিলেশনে কিন্তু একটা সন্তান জন্মেছিল, সে হচ্ছে বুধ, সে হচ্ছে মিথুন। সেজন্য মিথুন খুব চপলা হয়, চঞ্চল হয়, বাচাল হয়, বুদ্ধিমত্তা হয় মিথুন। আর্থিক পরিকাঠামো আপনাকে ভালো জায়গা দেবে। শরীর নিয়ে সমস্যা আপনাকে ভুগবে, ঠান্ডা, হাঁপ কাশ, বুকে কফ জমে যাওয়া, শ্বাসকষ্ট অসমান আপনার দেখা দেবে। এটাকে ইমিডিয়েটলি ডাক্তার দেখার পরামর্শ আপনাকে দেবো আমি। এবার আবার তৃতীয় রয়েছে কেতু, শত্রু যারা ছিল শত্রু সব বিনাশ হয়ে যাবে। তিনটে গুপ্ত কথা যেটা বললাম, তিনটে গুপ্ত বিষয়, সন্তান, শরীর, কেস কামারি, মামলা মকদ্দমা থেকে আপনাকে সাবধান থাকতে হবে। কে কোনো কিছু কথা বললে আপনি এড়িয়ে চলে আসুন, ঝামেলা পাকাবেন না। আর একটা কথা বলবো, আগামী 2 সেপ্টেম্বর যদি সমস্যা থাকে তো জোর করব না, 2 সেপ্টেম্বর 2024 সোমবার কৌশিকী অমাবস্যা, ওই দিন তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া করা হবে। যে কোনো গ্রহদোষ, লিগাল আনলিগাল নয়, ব্যবসা মন্দা, স্বামী স্ত্রীর মনোমালিন্য, সন্তানতে বাধা, কেস কামারি, শত্রু পেছনে লেগেছে, শত্রু মেরে দিয়ে বলছে, বাম মা বাড়ি নিয়ে সমস্যা, ভাই ভাই ভাগাভাগি হচ্ছে, সেসব সমস্যা আমি সমাধান করব। কিন্তু বশীকরণ আমি কাজ করব না, আনলিগাল আমি কাজ করব না। সঠিক কাজ নিয়ে আসবেন, করে দেব। জয় মা তারা, জয় গুরু বামদেব।